رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء. رب اغفر لي ولوالدي يوم يقوم الحساب. اللهم إنك عفو تحب العفو فاعف عني. اللهم ارحمنا فأنت خير الراحمين. مولاي كريم يا رب العالمين. পবিত্র মাহে রমজানের তৃতীয় দিন সারাদিন রোজা রেখে কোরআন তেলাওয়াত করে বিভিন্ন আমল করে ইফতারের পূর্ব মুহূর্তে আয় আল্লাহ আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের রোজা, সাহারি, ইফতার, তারাবি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন, পবিত্র মাহে রমজানের বরকত আমাদেরকে আপনি নসিব করেন। নামাজের হাদিয়া, সাহারির হাদিয়া, আয় আল্লাহ রোজার হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, ইফতারের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিন কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন বিদেশের বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। আল্লাহ, সকলের দিলের নেক মাকসাদ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত রকমের জরুরত আছে আপনার গায়েবী খাজনা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, রমজান উপলক্ষে মোটা অঙ্কের একটি খরচ মাদ্রাসা ব্যয়বহুল, আল্লাহ আপনি সমস্ত ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনার নেক বান্দা বান্দিদের দিলের তামান্নায় আল্লাহ আপনার নেক বান্দা বান্দিদের দিলের আশা আপনি পূরণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা বিগত সময়ে মাদ্রাসার জন্য সহযোগিতার হাত বাড়িয়েছেন, আয় আল্লাহ, রমজানকে উসিলা করে সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নিয়েন।
আয় আল্লাহ, যারা ইফতারের ব্যবস্থা করবে, সাহারির ব্যবস্থা করবে, সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা পূর্বেও করেছে, বর্তমানেও করতেছে, সামনেও করবে, আল্লাহ আপনি সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নিয়েন। আয় আল্লাহ, সকলকে মাফ করে দেন। সারা বিশ্বের মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সমস্ত তলবে আলেমদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, এরা ওই ব্যক্তি যারা ভোর রাত্রে উঠে আল্লাহ আপনার দরবারে নামাজ আদায় করে আপনার দরবারে হাত উত্তোলন করে কান্না করনেওয়ালা। আয় আল্লাহ, এ মাসুম বেগুনাদেরকে নিয়ে হাত উঠেছি, আয় আল্লাহ, এদের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। সারাদিন তেলাওয়াতের বদৌলতে সারা বাংলার জমিন থেকে সব রকমের বিপদ মুসিবত আপনি দূর করে দেন। আয় আল্লাহ, সামনে যে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে মাদ্রাসার তলেবে আলেমদেরকে আল্লাহ এতিম ছাত্রদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করতে হবে। আয় আল্লাহ, আরো 27 থেকে 28 দিন পর্যন্ত এদের ইফতারের ব্যবস্থা করা দরকার, সাহারির ব্যবস্থা করতে হবে। আয় আল্লাহ, আপনার গাইবী মদত সাহায্যের মাধ্যমে সমস্ত ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার গোডাউনে চাউল নেই। আয় আল্লাহ, আপনার নেক বান্দা বান্দিদের সহযোগিতায় সমস্ত ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনার খাস রহমত দান করেন। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়, আপনার হাবিব বলেছেন। আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, রমজানকে উসিলা করে যেমনি ভাবে কবর আযাব ক্ষমা করা হয়েছে, কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসা মসজিদের যত অসমাপ্ত কাজ আছে, আল্লাহ সমস্ত কাজগুলো সমাপ্ত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সমস্ত এলাকাবাসীকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসাকে উসিলা করে, মাদ্রাসার এই হাফেজে কোরআনদেরকে উসিলা করে, কোরআন পড়নেওয়ালাদেরকে উসিলা করে এই এলাকা থেকে, সমাজ থেকে সব রকমের জাহিলিয়াত আপনি দূর করে দেন।
এই সমাজ থেকে, এলাকা থেকে সব রকমের বিপদ মুসিবত দূর করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের সমস্ত জরুরতগুলো পুরা করে দেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন, আমিন, বিরহমাতিকা ইয়া।